আমার দেশের এরকম পরিস্থিতিতে যদি আমার পাশের দেশের বন্ধুরা হাসাহাসি করে, এমন বন্ধু আমার প্রয়োজন নেই, এমন বন্ধু আমার লাগবে না। আমার দেশের বাচ্চার থেকে শিশু, বৃদ্ধ মানুষ পর্যন্ত ভেসে যাচ্ছে, গরু, ছাগল, মহিষ বন্যের পানিতে ভেসে চলে যাচ্ছে, হাজার হাজার গবাদি পশুগুলো মারা যাচ্ছে। এরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে পাশের দেশ, বন্ধুর দেশ যদি একটু সহানুভূতি না দেখায়, তারা যদি একটু সুপরামর্শ বা একটু সহানুভূতি আমাদের প্রতি না দেখায়, এরকম পাশের দেশ, বন্ধুর দেশ আমার প্রয়োজন নেই। সর্বকালের শ্রেষ্ঠ বন্ধু নাকি আমাদের পাশের দেশ, বন্ধুর দেশ ছিল, আমি তো মিল পাই না, কোনোভাবেই মিল পাই না। তারা বলছে, দাদা আমরা ইচ্ছে করে বাঁধটি খুলে দেইনি, ভালো কথা, আমরা মনে শুনে অনেক শান্তি পেলাম। আবার একদল দাদা এসে হাসাহাসি করছে, বলে এটা তোদের প্রাপ্য। কেন দাদা, আমাদের কি প্রাপ্য বলেন? আমরা কি অন্যায়টা করলাম? আপনাদের সঙ্গে কি অপরাধটা করলাম? আপনারা বলছেন আপনাদের ইলিশ দিচ্ছি না। আচ্ছা, ইলিশ কি আপনাদের জাতীয় মাছ? ইলিশ না খেলে আপনারা বাঁচতে পারবেন না? ইলিশ হলো আমাদের জাতীয় মাছ, আমরা খেতে পারি না। 1800 টাকা কিলো দাদা। তো আপনাদের যদি ইলিশ না দেই, এই অপরাধে যদি আপনারা আমাদের উপর বন্যা ছেড়ে দেন, তাহলে দাদা এটা কি আসলে মানবিকতার কাজ হলো বলেন? নাকি ভাই দাদা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, সম্পূর্ণ দোষটা ইলিশের উপরে চাপাতে চাচ্ছেন? আপনারা কি ইলিশের কারণে বাঁধটা ছেড়ে দিলেন, নাকি এত বড় রাঘব বোয়ালের কারণে বাঁধটা ছেড়ে দিলেন? এটা দাদা আমাদের বুঝতে আর বাকি নেই। তারপরও আপনারা ছেড়ে দিয়েছেন, আপনারা এসে অ্যাটলিস্ট বলতে পারতেন, দাদা পানি তো চলেই গেল, একটু দেখে শুনে থাকেন, আপনাদের এলাকায় যারা বন্যা কবলিত মানুষ তাদেরকে উদ্ধার করেন, তাদেরকে একটু ভালো জায়গায় নিয়ে যান। না, আপনারা এইটা না বলে দাদা, আমরা যারা ভিডিও বানাচ্ছি আমাদের ইনবক্সের কথা বাদ দিলাম, কমেন্ট বক্সে এসে আপনারা আপনাদের বংশের পরিচয় দিয়ে যাচ্ছেন কেন দাদা? একটা ভিডিও বানাইলে কেন আপনারা এরকম মুখামুখি গালাগালাজ করেন? কেন এত গালিগালাজ করেন? এই বাংলাদেশের কোনো মানুষ কি আপনাদের গালি দিতে যায়? কখনোই যায় না। তাহলে আপনারা পাশের দেশ, বন্ধুর দেশ ইন্ডিয়া আমাদের কেন এভাবে গালি দিচ্ছেন? এই গালিটা দিয়ে আপনাদের নিজেদের বংশের পরিচয়টা দিচ্ছেন। ওদিকে যাইতে চাই না, আপনার আপনার বিষয়, আপনার মুখ, আপনার ফোন, আপনার মন্তব্য আপনি প্রকাশ করতেই পারেন, আমি ওই দিকে যাব না। আমি শুধু এতটুকুন কথাই বলতে চাই, এই বন্যার পরিস্থিতিতে আমার বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই। বাচ্চার থেকে শিশু পর্যন্ত পাতিলের উপরে উঠে ভাসিয়ে দেওয়া হচ্ছে যেন বেঁচে থাকে। গবাদি পশুগুলো স্রোতের তাড়নায় ভেসে চলে যাচ্ছে। বাড়িঘরের কথা বললাম না, ডুবে গেছে সব। এখন শিশুদের যেন বাঁচিয়ে রাখা যায়, পাতিলের উপরে উঠাইয়া দাদা মাথায় তুলে নিয়ে বাবা মা দাঁড়িয়ে আছে গলা পানির মধ্যে। এরকম একটা পরিস্থিতিতে আপনার মুখ থেকে কেন এই কথাটা আসলো যে এটা তোদের কর্মফল? কি এমন কর্ম করলাম যে আপনারা আমাদের কর্মের ফলটা ভোগ করাচ্ছেন?
এটা তো আপনাদের হাতে নেই, এটা পরিস্থিতির সঙ্গে চলে এসেছে, সেটা আমরা জানি। কিন্তু আপনারা দাদা অ্যাটলিস্ট সহানুভূতি দেখাইতে পারতেন। আপনারা তো পারেন না দাদা পাশের দেশ, বন্ধুর দেশ, ভাইদেরকে এইভাবে অপমান অপদস্থ বা আমাদের এই দুঃসময়ে এসে আমাদেরকে নিয়ে এরকমভাবে সমালোচনা করতে। এগুলো দাদা আসলে মুখে বলে বলানোর কিছু না, এটা নিজের বংশগত পরিচয়, এটা নিজের বংশ থেকে শেখা লাগে। আপনার বংশ যদি আপনাকে এটা শিখিয়ে রাখে, আপনি তো বলবেনই, এটা তো আপনার কোনো দোষ নেই। কিন্তু এখানে আমি মনে করি আপনার উচিত ছিল, যেহেতু বাংলাদেশে পানি চলেই আসলো, আপনাদের একটু আমাদের জন্য দোয়া করা, আমাদের একটু পরামর্শ দেওয়া, যেন আমরা উঁচু স্থানে চলে যাই, এইটুকুনি আপনাদের করার। আমরা এটাই করতাম। যদি আপনাদের দেশে এরকম একটা বিপদ দুর্যোগ আসতো, আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশের মানুষ এই কথাটাই বলতো যে দাদা আপনারা একটু ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো পরিবেশে চলে যান আপনারা। আপনারা উল্টোটা করতেছেন।